हर घर में लाइट का चांद, কেনে খুদা কামানো মুমিন মুসলমান। ওয়াদা কর তুম জুদা, ওয়াদা কর তুম জুদা नहीं होगा। রোজা রাখো এ বান্দা, রোজা রাখো এ বান্দা, নামাজ না করো কাজা, মিলে মিশে উসকো দি জান্নাত কা। মাশাআল্লাহ, যুবক ভাইরা রে, শ্রদ্ধ মুরব্বী বাবারা গো, সবাই প্রত্যেকের পকেটে হাত দেন, দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো করে আল্লাহর ব্যাংকে জমা রাখেন। এই ব্যাংকে জমা রাখলে কোনোদিন আপনার ক্ষতি হবে না, লস হবে না, আপনি কোনোদিন পথভ্রষ্ট হবেন না। আল্লাহ হায়াতে বাড়াই দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবে। আল্লাহ পাক আপনার সমস্ত আপদ বিপদ মুসিবত থেকে হেফাজত করবে, আপনার বংশধরের কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। কেসো চটচট করে পকেটে হাত দাও, দশ বিশ পঞ্চাশ করে মাদ্রাসার ছাত্র ভাইদের রুমালের মধ্যে সবাই কিছু টাকা দিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জলদি লা ইলাহা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। জলদি করো, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনার হযরতকে নিয়ে আসেন না। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমি তো আপনার সময়ের দিকে চাইতেছি। আস্তাগফ হ্যাঁ
আসতেন, আসা আসা পর্যন্ত আপনি আসতেন, কিছু করবেন না।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তখন বললেন পঞ্চাশ, আরো বাড়িয়ে গেছে। আমি তাহলে ছটফট করছি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সবাই তওবা করেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। চট করে দিয়ে দেন দশ বিশ পঞ্চাশ করে আল্লাহ রাস্তা কুরবানি করেন। আল্লাহ দেখতেছেন। আমরা যেটা দেখি না সেটা দেখে কে, আমরা যেটা শুনি না সেটা শুনে কে, আমরা যেটা বুঝি না সেটা বুঝি কে, আমরা যেটা পারি না সেটা পারে কে, সব কিছু দেখে কে, সব দেখতেছি। আপনারা কেন বসে রইলেন, কি দিতেছেন, কি করতেছেন, সব আল্লাহ দেখতেছে। সুবহানাল্লাহ। দিয়ে দেন, চট করে দিয়ে দেন দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো করে আল্লাহ রাস্তা কুরবানি করেন। ভাইয়েরা আমার, মেহমানকে নিয়ে আসেন। আমার পরে যিনি মেহমান আসবে হযরতকে নিয়ে আসেন।
উনি এখন প্রধান অতিথি আসবে না, নাম কি না?
জি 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 আব্দুল্লাহ সালিম চতুর্বেদী।
আব্দুল্লাহ আব্দুল্লাহ সানিম চতুর্বেদী আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ হযরত আসতেছে।
সালিম চতুর্বেদী।
প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করবো, নসিহত করবে। আপনি একটু ধৈর্য ধরে বসে যান ভাইয়েরা আমার। জীবনের শেষ মাহফিল মনে করে, জীবনের শেষ মাহফিল মনে করে সবাই ধৈর্য ধরে বসে যান। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন, হাজার হাজার মুসলমান নিয়ে দুরূদ সালাম পরে আলোচনা করে তোমার দরবার হাত তুলেছি। মেহেরবানি করে দুরূদ সালাম টুকুন আলোচনাটা কোন সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও।
আল্লাহ
তামাম দুনিয়ার মাটির নিচে যত মুসলমান কবর দেশে চলে গেছে তাদের আরো উপরে সবটুকুন পৌঁছে দাও। জিন্দা মুর্দা সমস্ত উম্মতকে মাফ করে দাও। আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী যারা নির্জন কবরে একা একা শুয়ে আছে, কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ আর ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আজকের প্রোগ্রামটা তুমি কবুল করে নাও, এই মাদ্রাসাটা তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার মধ্যে যত উস্তাদ আছে এখলাসের সাথে খেদমত করার তৌফিক দিয়ে দাও। এই মাদ্রাসার মধ্যে আমার যত ছাত্র ভাইয়ারা আছে প্রত্যেকটি ছেলেকে আল্লাহ কোরআনের হাফেজ, কোরআনের কারি, আলিম হিসাবে কবুল কবুল করে নাও।
আল্লাহ
জাহানে জকি করে দাও, হায়াত বৃদ্ধি করে দাও, পৃথিবীর জিন্দিগি ফুলের মতো সুন্দর আর উজ্জ্বল করে দাও। সবাই জুড়ে জুড়ে বলে দিল আমিন। রব্বুল আলামিন, যেই যুবক ভাইগুলো আজকে কুড়ি হাজার টাকা করে করে দিল, দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার, পাঁচশো, দুইশো, আল্লাহ একশো দশ, বিশ, পঞ্চাশ করে তোমার ব্যাংকে জমা করলো। কঠিন কবরে, কঠিন কিয়ামতে তুমি তাদেরকে কান্দাইও না।
আল্লাহ
আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান করে দিও। আল্লাহ বিনা হিসাবে তুমি জান্নাতের মেহমান করে দিও। আমাদের বংশধর যারা কবরে চলে গেছে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করে দিও।
আল্লাহ
সবাই জুড়ে জুড়ে বলে দেন আমিন। যারা অসুস্থ সুস্থ করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ দেওয়ার তৌফিক দিয়ে দাও। যাই কিছু সামান্য আলোচনা করছি ভুল ত্রুটি মাফ করে আল্লাহ যতটুকু আমল করেছি আমাকে আমল করার তৌফিক দিয়ে দাও। আমার যত শ্রোতা আজকে আলোচনা শুনলো প্রত্যেকের আমল করার তৌফিক দাও। সকলে কলিজা ভরে জুড়ে জুড়ে উচ্চ কণ্ঠে বলে দাও আমিন। আরো জুড়ে সবাই বলে দাও আমিন। প্রাণ খুলে প্রত্যেকে মা বাবার জন্য দোয়া করো। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রাণ খুলে কলিজা ভরে ভরে মা বাবার জন্য দোয়া করো। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাবুদ, যেদিন মৌতের বিছানায় শুয়ে পড়ব, কঠিন মুসিবতের দিন, মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে খোলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সালাম দিচ্ছি, সবাই জবাব দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেঁচে থাকলে দেখা হবে, বলেন ইনশাআল্লাহ। যদি মরে যাই দেখা হবে কঠিন কিয়ামতে, বলে দেন আমিন। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আবার দেখা হবে। আপনারা একটু ধৈর্য ধরে বসেন, প্রধান অতিথি।